শতরূপে সারদা বই থেকে পাঠ শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। প্রথম আলোচনা হচ্ছে সেবক লাটু মহারাজ স্বামী অদ্ভুতানন্দ সম্বন্ধে। পরবর্তী অংশ। এই তীর্থভ্রমণকালের অনেক স্মৃতি লাটু মহারাজের মুখে পড়ে শোনা যেত। লাটু মহারাজ বলতেন, কাশীতে একদিন রাতে বিশ্বনাথের আরতি দেখে মা খুব জোরে জোরে হাঁটতে লাগলেন, আমাদের চেয়েও জোরে। বাসায় এসে তিনি সেই যে শুয়ে পড়লেন, আর কারুর সঙ্গে কথা বললেন না। শুনেছি সেদিন অনেক রাতে উঠে তিনি আবার ধ্যানে বসেছিলেন। গোলাপ মা তাকে কত ডাকাডাকি করেছিল, তবু সেদিনকার ধ্যান ভাঙেনি। বৃন্দাবনে মা আর লক্ষ্মী দিদি কোনো কোনো দিন যোগিন ভাইকে, আবার কোনো কোনো দিন হামাকে সঙ্গে নিয়ে যমুনার ধারে বেড়াতে যেতেন। তখন কালী ভাই বনে বনে ঘুরতে, অর্থাৎ বন পরিক্রমায় বেরিয়েছে। যোগিন ভাইকে দীক্ষা দেওয়ার জন্যে ঠাকুর মাকে স্বপ্নে আদেশ দিলেন। মা কাউকে মন্ত্র দিতে চাইতেন না। তিনি বারে বারে আদেশ করায় মা যোগিন ভাইকে দীক্ষা দিলেন। বৃন্দাবনে ঠাকুরের ছবিতে ফুল দিয়ে মা রোজ পূজা করতেন, আর একটা অস্থির কৌটা নিজের মাথায় ছুঁয়ে রেখে দিতেন। একদিন সেই কোটা কৌটা তিনি হামাদের মাথায় ছুঁয়ে দিলেন। তিনি খুব কীর্তন শুনতে ভালোবাসতেন। হামাকে আর লক্ষ্মী দিদিকে সঙ্গে নিয়ে তিনি ভগবানজির আশ্রমে মাঝে মাঝে নাম শুনতে যেতেন। জয় মা, জয় মা, জয় মা।